ও মাওলা কারীম দরদি গো, তোমার মুসলমান বান্দা কত জায়গায় জায়গায় তোমার পবিত্র রমজান মাসে রোজা রাখছি গো দয়াল। ও দয়াল রে, প্রত্যেকের তুমি রোজাকে কবুল করিয়া নাও, প্রত্যেকের ইফতারকে তুমি কবুল করিয়া নাও, প্রত্যেকের জীবনের গুনাহ তুমি রমজান মাসে মাফ করিয়া দাও। ও
توبة واستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. توبة واستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. توبة واستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا مولانا حضرت ما جنات زهرة خاتون خير النساء وعلى آله وأصحابه وبارك وسلم. بسم الله الرحمن الرحيم. অনেকে রোজা রাখছি তো প্রত্যেকেই ইফতার সামনে লিয়ে দোয়া করলে বলে অনেক সওয়াব। প্রত্যেকেই চলো আমরা অল্প দোয়া করে নেই, যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দোয়াটা কবুল করে প্রত্যেকেরই। সর্বপ্রথম আমার নবীর সালাম জানাইয়া আমরা অল্প দুরূদ শরীফ পাঠ করি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই দোয়া করো। আল্লাহুম্মা আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ওয়া হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া হাসানাতাও ওয়া কিনা আযাবুল কুবুর ওয়া হাসানাতাও ওয়া কিনা আযাবুল নিদান ওয়া হাসানাতাও ওয়া কিনা আযাবুল ফুলসিরাত। আকরামুন আকরামিন ইয়া রাব্বাল রাহিমিন, আয় আল্লাহ, এই রমজান পবিত্র মাসে গো দয়াল তোমার হাবিবের কিছু দুরূদ পাঠ করেছি গো ইফতারের সামনে নিয়া, ইহার মধ্যে যদি কিঞ্চিত মাত্র সওয়াব হয়ে থাকে গো, আমার দয়ার নবী আমার মায়ার নবী মদিনায় শুয়ে আছে, তিনাদের রোজা শরীফে ইহার সওয়াব নাজিল পৌঁছে দিও। ও মাওলাই করিম, খুশি খুশি মাসুম বাচ্চা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি গো, আমি কাঙ্গাল হতভাগাই, আমাকে খালি ফিরাইয়া দিও না। ও মাওলাই করিম, বিশ্বর কোনায় কোনায় ইহার সওয়াব নাজিল পৌঁছে দিও। ও মাওলাই করিম দরদি গো, তোমার মুসলমান বান্দা কত জায়গায় জায়গায় তোমার পবিত্র রমজান মাসে রোজা রাখছি গো দয়াল। ও দয়াল রে, প্রত্যেকের তুমি রোজাকে কবুল করিয়া নাও, প্রত্যেকের ইফতারকে তুমি কবুল করিয়া নাও, প্রত্যেকের জীবনের গুনাহ তুমি রমজান মাসে মাফ করিয়া দাও। ও মাওলাই করিম, আমার দয়ার নবী বলেছে গো, যদি একটি মেয়ে লোকে হাত বাড়ায় আমার আল্লাহ সইতে পারে না, মেয়ে লোকের দোয়াটা কবুল করিয়া দেয়। পাঁচশত বছরের আগে নারী লোকের দোয়াটা আমার আল্লাহর দরবারে পৌঁছে যায়। ও মাওলাই করিম, খাতুন জান্নাত ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনাদের বংশী হয়েও তোমার দরবারে হাত বাড়াইছি গো। ও মাওলাই করিম, আমি হতভাগার দিকে লক্ষ্য না করিয়া বিশ্বের মুসলমানদের কোনায় কোনায় লক্ষ্য করিয়া আমার দোয়া তুমি কবুল করিয়া দাও। ও মাওলাই করিম, কত মায়ের কত সন্তান প্রবাসী আছে গো, আব্বু আম্মাকে সাথে নিয়ে ইফতার করতে পারে নাই, পেটের জ্বালায় বিদেশে পড়ে আছে গো। ও মাওলাই করিম, আমি অনলাইনে ভিডিও করিয়া পাঠাই গো দয়াল, আমার নবীর নাম গুন গায়া। ও মাওলাই করিম, যতই আমার
সকল বন্ধুগণ আছে, প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করিয়া দাও। আমার প্রবাসী যত ছেলের মতন আছে, যত ভাইয়ের মতন আছে, প্রত্যেকের প্রবাসকে তুমি দূরে সরাইয়া দাও। প্রত্যেকের তুমি রুজি রোজগার আয় বরকত দান করিয়া দাও। প্রত্যেকের তুমি ইমানদার বানাইয়া দাও। প্রত্যেকের তুমি মাতা পিতার জীবনের গুনাহ মাফ করিয়া দাও। ও মাওলায়ে কারিম, আমি এক হতভাগা বাবা হারাইয়াতিম, এই রমজান মাসে ঘরের দুয়ারে দুয়ারে প্রত্যেকের মা বাবাই চাই আছে গো মাওলা। ও মাওলায়ে কারিম, প্রত্যেকের মাতা পিতার জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউ সালাম। হাইয়ানা রাব্বানা বিসালামি ওয়া আদখিলনি দারাস সালাম। তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয়াকরামুন আকরামিন আয়ারহামার রাহিমিন। আয় আল্লাহ, আসমানের বালাই আসমানে উঠায়া দাও, জমিনের বালা জমিনে দাফন করিয়া দাও। ও কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। পড়তাম কলিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।